আসসালামু আলাইকুম। এই যে এত টাকা দিয়ে গাড়ি কিনেছি, আসলে গাড়ি কেনার উদ্দেশ্যটা কি? আমার কি শো অফ করার জন্য? না, কখনোই না। আমার সৌদি আরব থাকতেই দেশে যে যদি একটা গাড়ি কিনতে পারি, তাহলে সেই গাড়িটা দিয়ে যদি আমি ভাড়া মারি, সেক্ষেত্রেও দেখা যায় যে আমার মাস গেলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করা যায়। তো মূলত আমার ওই চিন্তাভাবনা থেকে এই গাড়ি কিনা, আর মাঝে মধ্যে এই গাড়ি নিয়ে একটু মানবিক কাজও করি। যাই হোক, সামনে শীতের মৌসুম আসতেছে, এই শীতের মৌসুমে বিয়ে শাদী থেকে শুরু করে বিভিন্ন ভাড়া কিন্তু পাবো। যাদের লাগবে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তবে আমরা পাবনা জেলার আশেপাশে থাকার চেষ্টা করব। আমরা লং জার্নি মানে লং ভাড়া খুব একটা মারবো না। এই গেটের কারণে এই জায়গা থেকে গাড়ি বাইর করা যে কতটা কঠিন কি বলবো আর, মানে একটু এদিক সেদিক হলেই গাড়ি কোনো না কোনো জায়গায় ঘর্ষণ খাবে। তো তারপরে আলহামদুলিল্লাহ মানে চেষ্টা করি একটু সেফে বাই করার জন্য। দেখেন একেবারে একেবারে কিন্তু মানে মুখে মুখে, মানে একটু এদিক সেদিক হলেই কিন্তু গাড়ি লেগে যাওয়ার সম্ভাবনা হয়ে থাকে। দেখেন, এই দেখেন, দেখছেন একেবারে অল্প জায়গা, একেবারে অল্প জায়গা, এইটুক জায়গার মধ্যে থেকে গাড়ি বাই করা খুবই কঠিন হয়ে যায়। মানে আর আমি আবারও বলি যে কারো যদি গাড়ি লাগে আমাদের এলাকার আশেপাশে অবশ্যই জানাবেন, কারণ আমরা শীতের মৌসুম থেকে আমরা গাড়ি ভাড়া দেব। এই তো গাড়ি বের হয়ে গেছে, এখন আমরা যাব বাইরে। চাচা গেটটা আটকা দিস. এই আসো, বাড়া আসো, বাড়া আসো, ওইদিক যাও, ওই বাড়া আসতে খাও, বাড়া আসো, ওই দিক দিয়ে বাটা না চলে যাও। আমার এখান থেকে গাড়ি ঘোরানোরও অনেক সমস্যা। চাচা সর, যাইতে দে, ওইদিক যাইতে দে, যাইতে দে, যাইতে দে আমাকে। ওই গাড়ি ঘোরাইতে গেলেও আমাকে ওই সামনে থেকে ঘুরায় আনতে হবে। দেখছেন, এই তো হলো অবস্থা। ইনশাল্লাহ খুব দ্রুত। তো এখন যাচ্ছি বাজারে, আর বাজারে যাচ্ছি হচ্ছে কাজে, মানে গাড়ি ধোয়া লাগবে এই জন্য যাচ্ছি। আসো, গাড়ি ব্রেক করার সাথে সাথে বন্ধ হয়ে রয়েছে। আচ্ছা দুইজন পিছনে বয়, আমি যাই হোক গাড়ি নিয়ে এখন যাবো হচ্ছে, গাড়িটা ধোয়া লাগবে। দেখেন ঢাকা থেকে আসার পর মানে একেবারে খুব খারাপ অবস্থা। মানে এ এদিকে আসো, মানে ময়লা, প্রচুর ময়লা, প্রচুর ময়লা। এখন নিয়ে যাবো হচ্ছে গাড়ি ধোয়ার জন্য, আর যাবো শ্বশুর এলাকা ওইদিকে একটু। যাই হোক ইনশাল্লাহ খুব দোয়া করবেন সবাই যেন আমরা ভাড়াটা মারতে পারি। শীতের মৌসুম থেকে আমরা ভাড়া মারবো আশা রাখি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।